This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মৎস্যজীবীদের জালে উঠে এলো বিশালাকার পাইথন। বৃহস্পতিবার সকালে এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো রানীবাঁধের অম্বিকানগরে। স্থানীয় সূত্রে খবর, অম্বিকানগরের পুরাতন রাজবাড়ির পেছনে কুমারী নদীতে অন্যান্য দিনের মতো এদিনও মাছ ধরার জন্য জাল পেতেছিলেন স্থানীয় মৎস্যজীবীরা। জাল তোলার সময় ওই বিশাল আকার পাইথনটি তারা দেখতে পান। পরে বিষয়টি স্থানীয় বন দপ্তরে জানানো হয়। এই খবর পেয়ে অসংখ্য মানুষ ময়ালটিকে দেখতে ভিড় করেন বলে খবর। অম্বিকানগর রাজবাড়ির বর্তমান সদস্য গৌরীশঙ্কর নারায়ণ দেও টেলিফোনে বলেন, বন দপ্তরকে খবর দেওয়ার পর তাদের প্রতিনিধিরা এসে আনুমানিক 12 কেজি ওজনের ময়ালটিকে উদ্ধার করে নিয়ে যান। অন্যদিকে বন দপ্তরের পক্ষ থেকে সাময়িক পর্যবেক্ষণের পর ময়ালটিকে ছেড়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। Bureau report, Dakshin Bankura Darpan, Ambikanagar.